দি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। ওরে ভাতিজা।
কিয়া কাকা?
তুই এনে কি আরো?
কাকা, আঁই তো এনে ঘুরতাম আইছি।
ঘুরতে আইছো, তোমার বাড়ি কোনাই?
বাড়ি কাকা বারোগাঁও ইউনিয়ন।
বারোগাঁও ইউনিয়ন? আমগো এনে সিস্টেম কি জানো নি?
কিয়া কাকা?
অনগা তুই এনে থাম যাইতো না।
কা?
চলি যাও গই, অন দুপুর টাইম এনে কেউ ঘুরে গেড়ে নি।
ও কাকা, আঁই আনা গই এনে আসল সিস্টেম জানি না। চলি যাই গই।
যাও, চলি যাও। আশেপাশে তো কেউ নাই, মনে হয় ছাগলকে মারি দেন যাইব। সনের গন্ধ তে। আচ্ছা, তুই খুশি আঁরে টিয়া দিছ, এবার বুঝবি সুদি সেলিমে কি জিনিস। কেউ তো মনে হয় আশেপাশে নাই, দিছি মারি, মারি দিছি, দিছি, দিছি। বাবুরে, খুশি ছাগল কি ওজন রে?
ও সগিনের মা, গেছস কিনা ভুইল্লা আমারে, আগের মতো কথা কস না আমার সাথে। কিরে, ছাগল আর উঠে কো? ও আল্লাহ, আমার ছাগল কো? আল্লাহ গো, আল্লাহ গো, ছাগল কে কম হয়ে গেছে গো, আর আমার স্বর্ণ বেচি আঁই ছাগল গেলাইছি গো। ও আল্লাহ, আর কে বাঁচে ভাত দুই তারিখে।
কিসে ভাই?
আরে ভাই, কইন না, দুগা ছাগল রাখছিলাম ইন্দাদি। কোন গায়ে ছাগল উগ্গা লই গেছে, আর উগ্গা নাই, উগ্গা আছে, আর উগ্গা নাই।
ছাগল আপনার নিয়ে আসিল?
ও ভাই, ইন্দাদি, ইন্দাদি।
ও কাকা, উগ্গা না ছাগল উগ্গা কোলো করে লই গেছে কই?
ভাই, লোকটা দেখতে কিরকম?
ভাই, দেখতে তো মিডিয়াম, ঠিক আছে নি?
মনে শুটু আছে, দাড়ি আছে হালকা গালে।
হ্যাঁ, হালকা দাড়ি আছে, পাঞ্জাবি পরা আছে।
ওরে সুদি সেলিম, বেতর গেল নাই, সুদ দিলে এই কারণে তা ছাগল লই গেছে, ও সেলিম।
ছাগল তো মারি দিছি। অনগা কি রান্দি খাই এলামু নাকি বাজারে নি বেচি এলাইম? খুশি দেখি গেলে তো আবার সমস্যা, হেতে তো আবার একটু আর মনে হয় আড়ে নানি রান্দি খাই এলাম। হেতে যে এন্ন আরে টিয়া দানো। বেশি আইজলামি টাইজলামি করছে, মারি দি।
কিরে, সুদি সেলিম মে কন মুই গেছে? অবশ্যই এদিকে হইব, খাড়া সুদি সেলিম মে, আঁই একবার খালি তোরে ধরি। তোরে যাই হাইলে, তোর নামে আঁই অবশ্যই যে বিচার মিলাইম। তোর সুদ বার করুম আইজ্জে। ও সেলিম মে, তুই খাড়া রে, তোর সুদ আইজ্জে আঁই বার করুম ধরতে আইলে।
ও মা গো, নিজে বাঁচলে বাপের নাম, দড়ি লই নুঙ্গি উঠাই।
It's the motherfucking D-O-double-G.